কই গো গিন্নি, কোথায় গেলে? এই মানুষটা যে কোথায় যায় খুঁজেই পাওয়া যায় না, দরকারের সময় একটু পাওয়া যায় না।
আসছি আসছি, এই তো বলো, কি হয়েছে, কি বলবো বলো।
দাও দেখি আমার ঝুড়িটা, গরুটার জন্য দুটো ঘাস কেটে নিয়ে আসি। ঘাস কেটে নিয়ে আসি। ঘাস কেটে নিয়ে এসে আমি এবার শহরে যাব, বড় বাড়িতে বাজারগুলো দিয়ে আসি গা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও। এই যে, এ নাও তোমার ঝুড়ি।
আজকে অনেক বেলা হয়ে গেল, আমার সোনার গরুটা না খেয়ে না খেয়ে শুকিয়ে গিয়েছে। খা আজকে পেট ভরে খা, আবার কালকে এনে দেবো ঘাস। খা আজকে, খা, ভালো করে খা। বুঝলে গিন্নি, আজকে অনেক বেলা হয়ে গেল, আমার আসতে আজকে রাত হতে পারে। বসে ভালোভাবে থেকো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, আমি তাহলে আসছি। হ্যাঁ
ঠিক আছে, ভালোভাবে যেও আর তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আসছি আসছি। আজকে যেতে অনেক বেলা হয়ে গেল, জানি না বাড়ি আসতে কত রাত হবে। দেখি যাই তো, তবু একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করব। রাস্তা তো আবার ভালো না, রাস্তা খুবই খারাপ, জানি না কি হবে। যাই তবু তাড়াতাড়ি যাই, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা। সত্যি সত্যি আজকে অনেক রাত হয়ে গেল, এই অন্ধকারের মধ্যে কোনো কিছু দেখাও যাচ্ছে না। কিভাবে যে বাড়ি যাব কিছুই বুঝতে পারছি না।
김시서봐, 김시서봐, 置いてください。
আমার তো প্রচণ্ড ভয়ও করছে, মনে হচ্ছে কেউ একজন আমাকে ফলো করছে।
ওকে হুয়া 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 হুয়া, ওকে হুয়া,
কী করবো কিছু তো বুঝতে পারছি না।
আজকে আমি তোর ঘাড় মটকাবো।
ওকে হুয়া হুয়া।
আমার কাঁটা হাতটা কই রে?
এই আমার কাঁটা হাত কোথায় আছিস, চলে আয়।
বলো পেতনি মা, তুমি কি চাও? তুমি যা চাইবে তাই হবে।
এই আমার কাঁটা হাত, ওই মানুষটার মুন্ডু চাই আমার।
ঠিক আছে পেতনি মা, তাই হবে তাই হবে।
আমি চললুম আনতে।
আমার তো রাত হয়ে গেল, প্রচণ্ড ভয়ও লাগছে। কে আমার পিঠে হাত দিচ্ছে? আমার পিঠে হাত দিচ্ছে? ওরে বাবা রে, ভূত ভূত ভূত, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে মেরে ফেললো ভূত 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 আমাকে মেরে ফেললো, বাঁচাও বাঁচাও বাঁচাও। ওরে বাবা গো, ভূত ভূত আমাকে মেরে ফেললো, ভূত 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 আমাকে মেরে ফেললো, বাঁচাও বাঁচাও। ওরে বাবা গো, ভূত ভূত আমাকে মেরে ফেললো মেরে ফেললো মেরে ফেললো।
হ্যাঁ, তুই পালিয়ে যাবি কোথায়? তোকে আজকে ঘাড় মটকে খাবো। আজকে তুই পালিয়ে যাবি কোথায়? তোকে আজকে মারবই মারবো। হা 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 হা।
ও বাবা গো, মরে গেলাম গো, ভূতে খেয়ে ফেলে দিল গো।
আজকে তুই কোথায় পালাবি? তুই আমাদের হাত থেকে পালিয়ে বাঁচবি না।
ওরে বাবা গো, মরে গেলাম গো, ভূতে খেয়ে ফেলে দিল গো।
আজকে তোর ঘাড় মটকে খাবোই খাবো, আজকে তোর ঘাড় মটকে খাবো।
ওরে আমার ঘাড় মটকে দিল গো, ভূতে আমার ঘাড় মটকে দিল। ওরে বাবা গো, মা গো, বাঁচাও গো।
তুই কোথায় পালাবি?
ওরে বাবা গো, বাবা গো, বাবা গো।
চল চল যাচ্ছি।
ও গিন্নি তাড়াতাড়ি দরজা খোলো, ও গিন্নি তাড়াতাড়ি দরজা খোলো, মরে গেলাম গো, ভূতে খেয়ে ফেললো, ভূতে খেয়ে ফেললো গো। ওরে বাবা গো, ওরে বাবা গো।
তোকে আবার কোনোদিন পাবো না জঙ্গলে, সেদিন তোকে ঘাড় মটকে খাবো। আজকে তুই বেঁচে গেলি। কি হয়েছিল কি তোমার?
আর গিন্নি বলো না, জঙ্গলের মধ্যে আসার সময় একটা পেতনি আর একটা কাটা হাত আমাকে ঘাড় মটকে দেবে বলে তাড়া করেছিল। আমি কোনো রকমের জীবন নিয়ে পালিয়ে এসেছি।
ওই জন্য তোমায় বলি কখনো রাত করে বাড়ি ফিরবে না। ঠিক আছে, যা হবার হয়েছে, শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তাই করি তাই করি। আমি আজকে খুব ক্লান্ত, অনেক ভূতের তাড়া খেয়েছি, কোনো রকমের জীবনটা নিয়ে বেঁচে এসেছি গিন্নি। আমি ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি।